আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আমার বাগানের একটা রিভিউ দেওয়ার জন্য হাজির হয়েছি। আজকে হলো ডিসেম্বরের 29 তারিখ। তবু আমার বাগানে দেখেন কি পরিমাণ আঙ্গুর আছে এখনও। এটা হলো বাইকুনুর, পাকা শুরু হয়েছে, এখনও পুরোপুরিভাবে কালার চলে আসে নাই। তো যে এই সময়ে 8-9 মাসের কাছে কি পরিমাণ আঙ্গুর ধরছে এটাই আপনাদের কাছে দেখাবো। দেখেন আজকে হলো ডিসেম্বরের 29 তারিখ। দেখেন হলো মাত্র কালার চলে আসতেছে। এরকম আছে কম বেশি অনেক জোপা পাখিয়ে নষ্ট করে বিধায় আমি ন্যাকড়া দিয়ে বাদাই করে রাখছি। এটা দেখেন, এটা হলো ব্ল্যাক রুপি, অসাধারণ একটা কালার আসছে। আসলে এই সময় আঙ্গুর আসে না সচরাচর, তবু দেখেন আমার বাগানে কি পরিমাণ আঙ্গুর আছে। দেখেন এগুলো সবই বাইকুনুর, ন্যাকড়া দিয়ে বাদাই করে রাখছে, পাখি নষ্ট করে ফেলে বিদায়। এই যে দেখেন এগুলো কালার আসতেছে, দেখেন কি সাইজ। দেখেন ক্যামেরায় হয়তো অতটা বোঝা যায় না, দেখেন আমার এক করের থেকেও বড়। দেখেন কালার আসতেছে। এরকম অসংখ্য জুব্বা আছে, আর জুব্বার সাইজটা দেখেন মাশাআল্লাহ। এরকম অসংখ্য জুব্বা দেখেন, নেকড়া দিয়ে বাদাই করে রাখছি। দেখেন এই যে কালার আসতেছে। আপনাদের দেখানোর জন্য দুই চারটা জোপা বের করছি। দেখেন বাইকুনুর আরও কয়েকটা জাত আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটাও বাইকুনুর, যে মাত্র কালার আসা শুরু হয়েছে। যদি আমি জানুয়ারির 10 তারিখের মধ্যে, সরি ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে যদি আমি কাটিং করি গাছ, তো ইনশাল্লাহ এক মাসের মধ্যেই এই আঙ্গুরগুলো পুরোপুরি ম্যাচিউর হয়ে যাবে। এই দেখেন এটাও বাইকুনুর, সাইজটা দেখেন, ওইরকম পরিচর্যা হয় নাই এখন, তবু অনেক বড় হয়েছে। এই যে এটা হলো আপনার ডিকসন, মাশাআল্লাহ এত বড় সাইজ হয়েছে এটা। যদিও জোপাটা একটু ছোট হয়েছে, অনেক গাছ থেকে অনেক দূরে ধরছে তো এই জন্য। এটা হলো 31, এটা কালার আসা শুরু হয়েছে। ইন্ডিয়ান একটি জাত, এটা কালো হবে, ছোট একটা জোপা ধরছে। এরপরে এইদিকে যে এখানে ভ্যালেজের ছোট্ট একটা জোপা আসছে, দেখেন এই যে এটাও কালার আসা শুরু হয়েছে, এটা হালকা লাল লাল হবে, এই যে অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।